শহীদ বাবা। আমাদের খুলনার শহীদ শহীদ থাকিবাহ ভাই পিতা আমাদের মাঝে এসে আমাদের সাহসকে আরো শতগুলো বৃদ্ধি করেছে জুলাইয়ের বিপ্লব শুরু হয়েছে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পর্যন্ত ঐক্যবদ্ধ ভাবে সেই বিপ্লব জারি রাখি সেই বিপ্লবে আপসহীন থাকি আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিষয়ে ইনকিল এনসিপি জিন্দাবাদ

বীর সন্তানেরা শহীদ হয়েছিলেন সেই সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের রুহের মাতৃরা কামনা করছি সেই সকল শহীদদের পরিবার সম্মানিত সদস্যরা আমাদের সাথে একই মঞ্চে আছেন আমরা এই কারণে গৌরবান্বিত ওনারা আমাদের সাথে এসেছেন আমাদেরকে সাহস দিচ্ছে এবং প্রেরণা দিচ্ছে ওনার যে সকল শহীদ রয়েছেন এবং যারা আমাদের সাথে মঞ্চে রয়েছেন তারা হলেন শহীদ ইয়াসিন শহীদ রবিনুল শহীদ হামিদ শহীদ রাকিবুল শহীদ সাকিদ রায় ওনাদের পরিবারের সদস্যদিত পিতা মাতা এবং অন্যান্য সদস্যরা আমাদের সাথে রয়েছেন এরও আছেন আহত মোহাম্মদ শাফির এবং নাইন শিকদার খুলনার আমরা এই সকল হয়তো অনেকেরই নাম নিতে পারি নেই আমরা সকল শহীদের নিহতদের সাথে স্মরণ করি বেকুল্লাবাসী এটা খুবই কষ্টদায়ক শহীদ পরিবারদের সাথে দাঁড়িয়ে কথা বল আমরা জুলাই কোন পুতুলের এক বছর পার হতেছি কত জুলাই কোন পুতুলের এক বছর bunting আজকে যখন খুলনা তখন ঢাকা একটা বিবঞ্ছ ঘোষণা করে দিয়েছে যকে দেখার মতো না এই ঘটনা সেই সুবে আমরা লগি বৈঠক আাঙ্গবতেতেছিলাম যে বিবাদ সূ ঘটনা রাজনৈতিক সুনীশ্চতা আমরা দেখেছিলাম এই পুরো জাতির একটা গলোপ চলে আমাদেরকে দেখতে হচ্ছে এটা আমাদের জন্য দুঃখের এটা আমাদের জন্য কষ্টের এই জনসাধারণী আমি বলতে আপনাদের কাছে ক্ষমা চাইছি যে আপনাদের কাছে সৃষ্টি আমাদের 11 মাস সময় নিয়ে গিয়েছে আপনারা যে বاحثের গর্জন আমাদেরকে শোনাচ্ছেন কলা পুথরের মধ্যে যে প্রতিরোধ আপনারা তৈরি করেছিলেন আমরা আপনাদের সেই শতদ্র সমাব এবং শ্রদ্ধা জানাচ্ছি প্রিয় খুলনাবাসী জাতীয় নাগরিক পার্টি এবং অপুথরের প্রতিনিধিবৃন্দ আপনাদের সবকিছুই বলেছেন বাংলাদেশের বর্তমান সংকট জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের পরিকল্পনা এবং সামনের লড়াইটা আসলে কি হতে যাচ্ছে উত্থানের পরে আমরা বলেছিলাম এই ফাঁসিবাদী ব্যবস্থা যেই ব্যবস্থা মাফিয়া তৈরি করে যেই ব্যবস্থা দুর্নীতিবাজের হয়ে দেয় যেই ব্যবস্থা সন্ন্যাসীদের তৈরি করে যেই ব্যবস্থা জঙ্গলের বিরুদ্ধে যে যেই ব্যবস্থা পুলিশ বাহিনীকে খুনি বাহিনীতে রূপান্তর করে সেই ব্যবস্থার বিরোধ ঘটাতে হবে সেই ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে কিন্তু নানা ভাবে পাঁচই আগস্ট থেকেই ষড়যন্ত্র হয়েছে এই ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে আমরা দেখেছিলাম পাঁচই আগস্ট কালে ক্যান্টনমেন্ট দিয়েছিল অভ্যত্থানের নেতৃবৃন্দদের বাদ দিয়ে সরকার গঠনের পরিকল্পনা করেছিল এই ছাত্র নেতৃত্ব অনেক চেষ্টা করেছে এই সরকারকে এই সময়ের আজকে ভালো অভ্যুত্থানের দিকে আনতে কিন্তু যারা পক্ষ যারা ফেব্রুল বিরোধী আন্দোলনে আমাদের সাথে থাকলেও। নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন আমাদের সাথে নাই তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার জন্য তারা সবকিছুই বলে যাচ্ছে আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাকাবাজির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি জনগণকে আজকে বলতে হচ্ছে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের আজকে বলতে হচ্ছে আপনাদেরকে আবারও প্রস্তুতি নিতে হবে সেই মাফিয়াদেরকে এখনো আমার একটি রাজনৈতিক দল সমর্থন দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে ফলে আর অন্যদিকে আমাদের রয়েছে। আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করব। সব দেশপ্রেমিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব। বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চারাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব। কন্যাবাসী আমরা কন্যা এসেছি আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্যের করি এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি যুগ যুগ ধরে খুলনা এই বঙ্গ অঞ্চলে শিল্প নগরী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল কিন্তু সেই শিল্প গুলো একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠানগুলোকে গুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে আবারও পাক চালু করতে হবে াসী আমরা জানি শুধু বাংলাদেশ নয় বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়দানা করা হয়েছিল সেই ভবনের স্বার্থ রক্ষা করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই কন্যা অঞ্চল এই সুন্দরবন কিভাবে তার বেহাল বসায় করতে হয়েছে অথচ এই সুন্দরবন শত শত বছর ধরে এই বগিমের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে আমাদেরকে রক্ষা করে গিয়েছে এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে এই সুন্দরবন আমাদের প্রিয় কন্যাবাসী আমরা বলতে চাই উদ্ধার অসমাপ্ত রয়ে গিয়েছে আমরা বলেছি জুলাই গণ অভ্যুত্থান কোন শেষ ছিল না কোন সমাপ্তি ছিল না জুলাই গণ অভ্যুত্থান ছিল নতুন বাংলাদেশের শুরু ছাত্র তরুণদের শ্রমিকের আন্দোলনের শুরু সেই আন্দোলন আমাদেরকে চলমান রাখতে হবে আমরা বলে দিতে চাই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠান মানবাধিকার এবং হিংসা প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক পার্টি বড় সকল ছাত্র তরুণ এখনো মাঠে রয়েছে আপনারা যতই চেষ্টা করুন যতই ষড়যন্ত্র করুন আমাদেরকে মাঠ থেকে সরাতে পারবেন না আর নতুন ধানের দাঁড়িয়ে রয়েছি এই শহীদ পরিবাররা বাংলাদেশে কোন চাকাবাদি